ওই ওই মাথা ওঠে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
এইবার উঠছে মাথা।
Welcome back to my channel, সবাইকে স্বাগত। দেখো আজকে আমি কোথায় চলে আসলাম ঘুরতে।
ক কিছু
হাই, দেখো পুজোর দিনে অনেকেই ঘুরতে বেরিয়েছে, তো আমরাও চলে যে গেলাম ঘুরতে। আসলে এই ব্রিজটা তো তোমাদের পরিচিত, তো সেখানে চলে আসলাম।
সবাই তাদের মন চাই ঘুরতে যাবে।
মায়ের লুকটা তোমাদের কেমন লাগছে? আর লম্বা চুলের একটা হেয়ার স্টাইল তৈরি করেছি। আর শাড়ি পরার পর দেখো মামুনি আমার সাথে আছে, প্রচন্ড
দেখো কত মানুষ আসছে ঘুরতে, তো
দেখো না, দেখো বলো
খুশি হয়েছে।
আমরা চলে আসছি।
দেখো
দেখো
না না দেখো হয়েছে তোমার, দেখো হয়নি।
তো আমার কিন্তু খুব খুব ভালো লাগছে। দেখো প্রচুর মানুষ ঘুর ঘুরে বেড়াচ্ছে ব্রিজের উপর। তো সবাই যাচ্ছে পুজো দেখতে, আমরাও যাচ্ছি।
তুমি আছো
খুব ভালো লাগছে। দেখো মামুনিও খুব এক্সাইটেড ঘুরতে বেরিয়েছে।
এই চাও
আসলে ও ঘুরতে খুব পছন্দ করে।
কটা ছবি আন, কটা ছবি করো, এটা ইয়া মানে
তো আমি লম্বা চুলটা আর ছাড়লাম না, বুঝতেই পারছো অনেকটা লম্বা, তো এখানে প্রচুর বাতাস, এই জন্য চুলটা একদম
দুই মিনিট হয়নি, এক মিনিট হয়েছে।
এই যে কটা অনেক অনেক কটা ছবি করো,
এলোমেলো হয়ে যাবে, তো এই জন্য ছাড়লাম না। তো তোমাদের পরে দেখিয়ে দেবো।
হ্যালো, দেখো কত সুন্দর একটা জায়গা, নদীটা কত সুন্দর।
দেখো আলা আবার।
আবার দেখ
দেখো দেখো নদীটা কত সুন্দর আমাদের এখানে। তোমরা কি কখনো দেখেছো? না দেখলে চলে আসো।
দেখো বানাই।
ওকে, তিন মিনিট।
হ্যালো দেখো আমি একদম নদীর
হ্যালো বন্ধুরা, কবি না
Hello guys, welcome back to my channel, সবাইকে স্বাগত।
মাঝখানে চলে আসলাম। আর দেখো কতটা সুন্দর লাগছে, তাই না বলো?
তো আজকে শুভ নবমী, তো আমরা দুইজনে মানে আমরা ফ্যামিলি সবাই ঘুরতে যাচ্ছি, মামনিও আছে।
আর তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছিল পাবলিক প্লেসে ভিডিও করতে, তো সেখানে বসে একটা ভিডিও তুলে ফেললাম।
তো দেখা যাক কোথায় ঘুরতে যাই, সঙ্গেই থাকো। হ্যাঁ চলে আস।
তো দেখো কিন্তু আমি।
অ্যাপ করমু।